সকালে গিয়েছিলাম ডক্টরের কাছে। আজকের ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আমি অনেকদিন যাবতীয় অসুস্থ, আমার মায়ের বাড়িতে আছি। মায়ের বাড়ি থেকে আপনাদের ভাই আমাকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, rodu's home style cooking আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কিছুদিন যাবত অনেকই অসুস্থ। আমি সিঁড়ি থেকে পড়ে মাজায় অনেকটাই পরিমাণে ব্যথা পেয়েছি। তো ডক্টরের কাছ থেকে এসে আমি সকালে নাস্তা খেয়ে এখন ওষুধ খেয়ে নিচ্ছি। আর এইদিকে আজকে যেহেতু অনেকদিন পরে আমি বিছানা থেকে উঠতে পেরেছি, আর আমার মা বাহিরে একটু কাজে ব্যস্ত ছিল, সেজন্য সে আমাকে কুটে কাটে রান্না বসিয়ে দিয়ে গিয়েছে। আর এইদিকে একটা নতুন চুলা বসিয়েছি, এটার ভেতরে রান্না করেনি এখনো। আর এই রান্নাঘরটা নতুন তুলেছে, এই জন্য এতটাই এলোমেলো হয়ে আছে। তো আমাকে সবকিছু জোগাড় করে দিয়ে রান্না করতে দিয়ে গিয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। অনেকদিন যাবতই কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আর নতুন যারা আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে মাছ রান্না করছি, তো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমরা যারা ছোট ছোট ইউজার আছি, আমরা একে অপরকে সাপোর্ট না করলে কিভাবে এগিয়ে যাব বলুন? আমি আপনার ভিডিও দেখব, আপনি আমার ভিডিও দেখবেন না, এভাবে তো আর হয় না বলেন। তো যাই হোক, আমি কথা বলতে বলতে এখানে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এই সিমগুলো হচ্ছে আমার মায়ের হাতে লাগানো গাছের সিম, একদম টাটকা ফ্রেশ। তো আমি বাড়িতেই থাকতাম, শ্বশুর বাড়িতে, কিন্তু ওইখানে হাজব্যান্ডেরও সমস্যা হয়ে যায় রান্না বান্না করতে, আর মা তো একাই থাকে, এই জন্য চলে আসা আর কি। তো রান্না প্রায় শেষ আমার মাছ রান্নাটা। আর এইদিকে মা গুঁড়া মাছটা মেখে দিয়ে গিয়েছিল, সেটা আমি চুলায় বসিয়ে বসিয়ে রান্না করছি। তো রান্নাটা অনেক, গুঁড়া মাছটাও রান্নাটা শেষ। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন। তো আমি রান্নাটা শেষ করে একটু বাহিরে গিয়েছিলাম একটু হাঁটতে। দেখুন রান্নাঘরটা নতুন উঠিয়েছে, অনেকটাই এলোমেলো হয়ে আছে। আর একটা কথা আপুরা, আমার যেহেতু একটাই ফোন আমি ইউজ করি, আমার তো একটা মোবাইল দিয়ে সবার ভিডিও দেখা সম্ভব না। তো আমি যতটুকু পারি সবার ভিডিও দেখার চেষ্টা করি। আশা করি তোমরাও আমার ভিডিও দেখবে।
তো যাই হোক।
এখানে দুধ বসিয়ে দিয়েছিলাম, কারণ আমাকে একটা ওষুধ দিয়েছে, এটা দুধের সাথে মিশিয়ে খেতে হবে। আর এদিকে আমার বড় মেয়ে বাড়িতে ঝালমুড়ি নিয়ে এসেছিল, আমাকে নিয়ে কিনে এনে দিয়েছে। এইদিকে দুপুরের খাওয়া রান্না শেষে এখানে মা ভাত বেড়ে নিচ্ছে। তো আর আমি এখানে খেতে আসিনি।
তো এখানে গতকালকে শাক ছিল, তরকারি ছিল, আজকে রান্না করা গরু মাছ ছিল। আমি বিছানার উপর বসে বসে খাচ্ছিলাম, মেয়ে এনে দিয়েছে, এখানে বসে বসে খাবো। অসুস্থ হওয়াটা যে কত যন্ত্রণাদায়ক আসলে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমি একটু ছাদে চলে গিয়েছিলাম। বিকেলের আকাশটা দেখতে খুবই ভালো লাগছিল, যেহেতু একটু এখন আগের থেকে একটু সুস্থ। তো যাই হোক, আমি একটা স্ট্রবেরি গাছ লাগিয়েছি, সেটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো এরপরে বিকেলের দিকে আমার মা আমাকে দুধ দিয়ে দিয়েছে, এই ওষুধটা দুধ দিয়ে খেতে হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো যাই হোক, এটা আমি ভেঙে নেব, ভেঙে দুধটার সাথে মিশিয়ে নেব। তো খেয়ে নিচ্ছি দুধটা। এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। ছোট মেয়েকে বলেছিলাম পাকোড়া খাবো, তো ফুলকপি দিয়ে আমি পাকোড়া বানিয়ে নিয়ে এসেছি, ভালোই হয়েছিল খেতে।
তো মেয়েকে বলছিলাম যে তুমি পাকোড়া বানাও, তো ও বানিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ মজাই হয়েছে। এরপরে ছোট মেয়ে আর বড় মেয়ে বলছিল যে আম্মু আমাকে একটু মেহেদি দিয়ে দাও, তারপর ওদেরকে আমি একটু মেহেদি দিয়ে দিলাম।
আর এটা হচ্ছে একদম মানে রাতের ভিডিও। মেয়ে দোনো মেয়ে বলছিল যে আম্মু আমাকে একটু মেহেদি দিয়ে দাও, তো যতটুকু পারি চেষ্টা করেছি।
তো আমিও দিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো যতটুকু পারি আলহামদুলিল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।